বন্ধুরা, আজকের এই কথোপকথনে আমরা জানব সবথেকে বড় গুরুত্বপূর্ণ পাপ কি, সবথেকে বড় পুণ্য কি, আর সবথেকে বড় তীর্থস্থান কোনটি। এই পৃথিবীতে সবচেয়ে প্রাচীনতম ধর্ম হল হিন্দু সনাতন ধর্ম। এই ধর্মমতে বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মার কর্তব্য হল বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করা, আর ভগবান বিষ্ণুর কর্তব্য হল এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করা এবং ভগবান শিবের কর্তব্য হল এটি ধ্বংস বা বিনাশ করা। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রতিটি ধর্মীয় গ্রন্থের নিজস্ব বিশেষ কিছু তাৎপর্য রয়েছে, কিন্তু যখন গরুড় পুরাণের কথা আসে তখন এর গুরুত্ব আরও বেশি বেড়ে যায়। আসলে গরুড় পুরাণ সনাতন ধর্মের বিখ্যাত ধর্মীয় গ্রন্থগুলির মধ্যে একটি। গরুড় পুরাণ সনাতন ধর্মে মৃত্যুর পরে মোক্ষ প্রদান করে বলে বিশ্বাস করা হয়। সনাতন হিন্দু ধর্মে মৃত্যুর পরে গরুড় পুরাণ শোনার বিধান রয়েছে। মৃত্যুই প্রকৃত সত্য। যেই এই পৃথিবীতে এসেছে তাকে একদিন না একদিন সব কিছু ছেড়ে চলে যেতেই হবে। গরুড় পুরাণ অনুসারে আমরা কেবল আমাদের এ জীবনের সব কর্মের ফলই পাই না, মৃত্যুর পরেও আমাদের এই কর্মের ফল ভোগ করতে হয়। প্রথমে জেনে নেওয়া যাক গুরুত্বপূর্ণ পাপ কি। গরুড় পুরাণ অনুসারে কিছু গুরুত্বপূর্ণ পাপ রয়েছে যা একজন ব্যক্তিকে সোজা নরকে নিয়ে যায়। যেমন গরুড় পুরাণ অনুসারে পুরোহিতকে হত্যা করা, কাউকে মাতাল অবস্থায় রেখে যাওয়া, পবিত্র প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতি ভঙ্গ করা ইত্যাদিকে খুব বড় পাপ বলে মনে করা হয়। যদি কেউ এটা করে তাহলে তাকে অবশ্যই নরকের শাস্তি ভোগ করতে হবে। একজন নারীকে হত্যা করা, দর্শকের মতো চোখের সামনে একজন নারীর সম্মান ছিনিয়ে নেওয়া দেখা, অথবা একজন গর্ভবতী নারীকে মারধর করা, এটা তোমাকে নরকে পাঠানোর জন্য যথেষ্ট। এছাড়াও কারোর বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করা এবং কাউকে হত্যা করার জন্য বিশেষ অস্ত্র প্রয়োগ করা একটি গুরুতর পাপ বলে মনে করা হয় এবং সেই ব্যক্তি সরাসরি নরকে যায়। পবিত্র স্থানগুলিকে অবজ্ঞা করা, ভালো লোকেদের সাথে প্রতারণা করা, তাদের অপমান এবং গালি দেওয়া, অথবা কোনো ধর্মীয় গ্রন্থ বেদ পুরাণকে অপমান ও কোনো ধর্মীয় সিদ্ধান্তকে ভুল বলে মনে করা, সেই ব্যক্তি মৃত্যুর পর সরাসরি নরকে যায়। পুরাণ অনুসারে যে ব্যক্তি মদ ও মাংস বিক্রির সাথে জড়িত অথবা যে কোনো পুরুষ বা মহিলা তার জীবনসঙ্গী ছাড়া অন্য কারুর সাথে থাকে, তারা নরকে যায়। নিজের সন্তুষ্টির জন্য পশু হত্যা করা সবচেয়ে বড় পাপ বলে মনে করা হয়। এই রকম লোকেরা নরকে যায়। এছাড়া বিবাহের সীমার বাইরে কোনো পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করা ঈশ্বরের দৃষ্টিতে পাপ।
যারা এটি করে তারা স্বর্গে নয়, বরং নরকে স্থান পায়। পূর্বপুরুষদের অবহেলা করা। যে ব্যক্তি ভগবানকে অসম্মান করে এবং যে ব্যক্তি দেবদেবীর পূজা করে না, সে ব্যক্তিও নরকে যায়। যে ব্যক্তি কোনো নারীকে অসম্মান করার উদ্দেশ্যে আশ্রয় দেয়, তাকে সবচেয়ে বড় পাপী বলে মনে করা হয়। এইসব ব্যক্তিরা সোজাসুজি নরকে আশ্রয় পায়। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন ও আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন। এবার জেনে নেওয়া যাক এই পৃথিবীর সবচেয়ে বড় তীর্থস্থান কোনটি। তাহলে আমরা সবাই জানি যে স্থানে মানুষ পরিক্রমা, পূজা পাঠ, স্নান ইত্যাদির জন্য যায়, আমরা সকলেই জানি সেই পবিত্র স্থানকে তীর্থস্থান বলা হয়। কিন্তু তীর্থযাত্রার সবচেয়ে উপযুক্ত অর্থ হল যিনি রক্ষা করেন বা পরিত্রাণ প্রদান করেন। এই কারণে তীর্থস্থানগুলিকে পরিত্রাণ প্রদানকারী স্থান হিসেবে কল্পনা করা হয়। এই তীর্থস্থান এমন একটি স্থান যেখানে আত্মা জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। তাই আপনারা অবশ্যই তীর্থস্থানগুলি পরিদর্শন করুন। যদি তীর্থযাত্রী না থাকে তাহলে তীর্থযাত্রার কি হবে? এবং তীর্থযাত্রীর যদি বিশ্বাস না থাকে তাহলে তীর্থযাত্রাগুলির কি প্রয়োজন? বন্ধুরা, তীর্থঙ্কর মানে একজন পথপ্রদর্শককারী, যিনি মুক্তির পথ দেখান। তাই সমস্ত তীর্থঙ্কর তীর্থস্থান। ভগবান আদিত্যনাথ রাজদেবও একটি তীর্থস্থান, ভগবান মহাবীরও একটি তীর্থস্থান, তাদের স্মরণে প্রতিষ্ঠিত বা শিবালয়গুলি একটি তীর্থস্থান, পিতামাতা এবং গুরুদেব হচ্ছে একটা তীর্থস্থান। তীর্থযাত্রা কি? বন্ধুরা, একবার ভগবান শিব তার পুত্রদের বলেছিলেন যে প্রথমে তিনটি লোক পরিদর্শন করে ফিরে আসবে সেই পুরস্কারের অধিকারী হবে। তখন কার্তিক তার বাহনের চড়ে তিন লোক পরিদর্শন করার জন্য উড়ে গেলেন, কিন্তু ভগবান গণেশ সেখানেই বসে রইলেন। কিছুক্ষণ পর গণেশ তার বাহনের ওপর চড়ে পিতামাতাকে পরিদর্শন করে পুরস্কার জিতে নেয়। অর্থাৎ পিতামাতার চেয়ে ভালো আর কোনো তীর্থযাত্রা নেই। তাই একজন মানুষ তার বাবা মায়ের সেবা করাই হল বড় তীর্থস্থান। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই পৃথিবীর সবচেয়ে বড় পুণ্য কি। পুণ্যের অর্থ পবিত্রতার সাথে জড়িত। পুণ্য বলতে বোঝায় যে ব্যক্তির হৃদয় শান্ত এবং উদার এবং যার হৃদয়ে অন্যদের প্রতি পবিত্রতার প্রকাশ থাকে তাকে পুণ্যবান বলা হয়। বন্ধুরা, এই পৃথিবীতে মানুষের সবকিছুর সাথে আসক্তি জড়িয়ে থাকে। আর বর্তমান সমাজে মানুষের স্বভাব হল যে জিনিসটি তার কাছে উপকারী বলে মনে হয় সে সেই মুহূর্তে সেটি গ্রহণ করে, এবং যে জিনিসটি তার উপকার করে না সে সঙ্গে সঙ্গে সেটির প্রত্যাখ্যান করে। এবং আধুনিক যুগে এই পৃথিবীতে একজন ব্যক্তির কাছে সবচেয়ে মূল্যবান জিনিসটি হল টাকা এবং সম্পদ।
বেশিরভাগ মানুষ মনে করে যে যাদের সম্পদ আছে তারা ভালো কাজ করতে পারে এবং পুণ্য অর্জন করে, আর গরিব মানুষ তো সেটা অর্জন করতে পারে না। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে এই ধারণাটি সম্পূর্ণ মিথ্যা। সত্য কথা হলো, সম্পদ সঞ্চয় করলে অপবিত্রতা আসে, আর সম্পদ ত্যাগ করলে পবিত্রতা আসে। আসলে সেই সম্পদকেই পবিত্রতা মানা হয়ে থাকে যে সম্পদ সঠিক কাজে এবং ভালো কাজে বিনিয়োগ করা হয়, আর ভালো কাজের ফল হলো পুণ্য। কিন্তু এই পুণ্যের মধ্যেও কিছু কিছু বড় পুণ্য আছে, যেমন ক্ষুধার্ত প্রাণী, সে মানুষ হোক বা পশু, সত্যিকারের হৃদয় দিয়ে তাদের খাওয়ানোই সর্বশ্রেষ্ঠ পুণ্য। প্রথম নিঃস্ব মানুষ অথবা অসহায় প্রাণীকে আশ্রয় দেওয়া সবচেয়ে বড় পুণ্য। বন্ধুরা, যদি তোমার কাছে কাউকে দান করার জন্য খাবার বা টাকা না থাকে, তাহলে তুমি নিষ্পাপ কণ্ঠস্বর এবং মিষ্টি কথা দিয়ে অন্যের কষ্টকে সুখে রূপান্তরিত করতে পারো। ও তোমার বড়দের এবং ছোটদের সাথে ভদ্র আচরণ করাই সবচেয়ে বড় পুণ্য। কারণ আমরা মনে করি যে শুধুমাত্র বড়দের চরণ স্পর্শ করলেই তোমার সম্পূর্ণ পাপ পুণ্যে রূপান্তরিত হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।